মাথাটার চুলগুলো আশ্রয় দি, দাঁড়া দাঁড়া, চুলগুলো দি দাঁড়া করাই দিচ্ছে একদম, আশ্রয়তে কয়। পড়বি এবার, দেই দেই দেবে লাভ, লাভ দি না। এবারে গায়ের দিকে আসবে হাতে। ওরে মা গো, কেমন তাই না? দেখো, আরে খিদে লাগছে। ওই দুইজন কি করে, কই গেল? এই পিলপিল করে হাঁটতেছে এই দুইজন। কই দেখি, শীষ দাও তো একটু, শীষ দাও। এখন আর দিবে না, খাঁচার ভিতরে থাকলে শুধু শীষ দে। দাও তো শীষ, দাও তো শীষ দাও, একটু শুনি, সবাইকে শুনাই দি, শীষ দাও। আমার মোবাইলে ঠুকুর মারবি না। টুনটুনি আর বুলবুলি, টুনটুনি বুলবুলি, আর একজন লাফায়, আর একজন রে কিছু কয় না তাই লাফায়। এই নাচা লাগবে না, আমি নাচতে কই নাই, কথা ক। খাটের তলে, খাটের নিচে যায় কে? কই কই? ওই যে এসে গেছে আর একজন, তিন বান্ধবী। হুম, নাচো তো, নাচো নাচো। এই সুন্দরী কমলা তো নাচতে আসছে। এই এই দেখো, মিউজিক শুনে তিনজনে নাচা শুরু করে দিছে। এই সুন্দরী কমলা, নাচো নাচো নাচো।